ভালোবাসিয়াছি আমি অস্তচাঁদ, ক্লান্ত শেষ প্রহরের শশী। অঘোর ঘুমের ঘোলে ঢলে যাবে কালো নদী ঢেউয়ের কলসি। নিঝুম বিছানার পরে মেঘ বৌড়, খোপ খসা জোছনার ফুল চুপে চুপে ঝরে। চেয়ে থাকি চোখ তুলে, যেন মোর পলাতকা প্রিয়া। মেঘের ঘোমটা তুলে প্রেত চাঁদে সচকিতে উঠে শিহরিয়া। সে যেন দেখেছে মোরে জন্মে জন্মে ফিরে ফিরে বারে বার, মাঠে ঘাটে একা একা বুনোহাঁস জোনাকির ভিড়ে। দুশ্চর দেউলে খুন কোন যক্ষ প্রাসাদের তটে, দূর ওর ব্যাবিলন মিশরের মরুভূ সংকটে। কোথা পিরামিড তলে ইসিসের বেদিকার মূলে, কেউটের মতো নীলা যেইখানে ফনা তুলে উঠিয়াছে ফুল। কোন মন ভুলানিয়া পথ চাওয়া দুলালির বনে, আমারে দেখেছে জোছনা চোর চোখে অলস নয়নে। আমারে দেখেছে সে যে অসরীয় সম্রাটের বেশে, প্রাসাদ অলিন্দে যবে মহিমায় দাঁড়িয়েছে এসে। হাতে তার হাত, পায়ে হাতিয়ার রাখি, কুমারীর পানে আমি তুলিয়াছি আনন্দের আরক্তি মাখি। ভোর গেলাসের সুরা তহুরা করেছি মোর চুপে চুপে পান, চকরি জুড়ির মতো কুহরিয়া গাহিয়াছে চাঁদিনীর গান। পেয়ালায় পেয়ালায় সেই নিশি হয়নি উতলা, নীল নিচলের কোলে নাচে নাই আকাশের তলা। নটীরা ঘুমায়েছিল পুরে পুরে ঘুমের রাজবধূ। <laughs> চুরি করে পিয়েছিনু ক্রীতদাসী বালিকার যৌবনের মধু। সম্রাজ্ঞীর নির্দয় আখির দর্প বিদ্রূপ ভুলিয়া, কৃষ্ণাতিথি চাঁদিনীর তলে আমি ষোড়শীর উরু পরশিয়া লোভেছিনু উল্লাস উতরল, উল্লাস উতরল আজ পড়ে মনে। সাধ বিষাদের খেদ কত জন্ম জন্মান্তের রাতি নির্জনে। আমি ছিনু ক্রুবেদুর কোন দূর প্রোভেন্স প্রান্তরে। দেউলিয়া পায়ে দল অগোচর মনোচর, মনিনীর তরে সারেঙের সুর মোর এমনই উদাস রাত্রে উঠিত ঝঙ্কারি। অঙুর তলায়, অঙুর তলায় ঘেরা ঘুমঘোর ঘরখানা ছাড়ি, ঘুঘুর পাখনা মেলি মোর পানে আসিল পিয়ারা। মেঘের ময়ূর পাখে জেগেছিল এলোমেলো তারা।